শিক্ষকের নির্মম পিটুনিতে মাদ্রাসা থেকে পালিয়েছে দুই ছাত্র। রাজধানীর বিমানবন্দর রেল স্টেশনে তাদের থেকে উদ্ধার করে এক নিরাপত্তা কর্মী। পরে ওই দুই ছাত্রকে অভিভাবকের কাছে পৌঁছে দেয় নিউজ টোয়েন্টি ফোর। শিক্ষার্থীদের অভিযোগ, কারণে অকারণে ছাত্রদের উপর চালানো হয় বর্বর নির্যাতন। অভিযোগের সত্যতাও মিলেছে মাদ্রাসায় গিয়ে। প্লাবন রহমানের রিপোর্টে বিস্তারিত, ক্যামেরায় ছিলেন শেখ জালাল।
রাজধানীর বিমানবন্দর রেল স্টেশন। অসহায় দুই মাদ্রাসা ছাত্র রিজওয়ান ও রাফি, ওদের সঙ্গে কথা বলতে জানা গেল মাদ্রাসার শিক্ষকদের ক্রমাগত বেত্রাঘাত থেকে মুক্তি খুঁজতেই পালিয়ে এসেছে দুইজন। চোখে মুখে ভয় আতঙ্ক।
এনে যে মাঝে হুজুর খালি বেশি করে মারে লাগে পড়ছে।
পড়া পারলেও মারে, না পারলেও মারে।
রাজশাহী মেল একটা ট্রেন আসছে, তো ওখান থেকে ওরা দুইজন ছেলে নামছে। পড়া না পারলে বা সবক না পারলে নাকি ওদেরকে মারে, মারধরের কারণে ওরা ভয়ে চলে চলে আসছে।
নির্যাতনের কথা বলতে গিয়ে এক পর্যায়ে কান্নায় ভেঙে পড়েন রিজওয়ান। জানাই, প্রায়ই নানা কারণে প্লাস্টিকের পাইপ কিংবা বেত দিয়ে শরীরের বিভিন্ন অংশে আঘাত করেন মাদ্রাসা শিক্ষক।
মারে তো অনেক মারে, কিন্তু এমন মারা মারে কত সময় আমার না হইলেও অন্যজন রে এবারে ঘুরে গেল ছাড়ে না, মার দেয়, অনেক মার দেয়, প্রচুর মার দেয়। এটাই।
বাইন্দা বিড়ায়, চোখ মুখ বাইন্দা বাইন্দা পিড়ায়, হাসাতে মারে, মানে পাশা আঙ্গায় মারে।
আগে এর আগে কেউ পালাই গেছে এরকম?
জি।
কয়জন গেছে এরকম পালায়?
মানে তিন চারজন।
মাদ্রাসা থেকে পালায় চলে গেছে?
জি।
পায়ের মাঝে শিকল লাগায়, আবার অনেক গাছের মোটাও শরীরে দিয়ে দেয়। ইসলামের মধ্যে এরকম নাই যে মারার কোনো অধিকার নাই।
আপনি মারধর খাইছেন?
আমি মারধর খাইছি, অনেকেই খাইছি।
পরে রাফির বাবার সঙ্গে যোগাযোগ করা হলে বিমানবন্দর রেল স্টেশনে ছেলেকে নিতে আসেন তিনি।
পাইপ দিয়ে মারে তোমাকে? আমি তো, আমার তো বলো নাই, আগে তো বলো নাই।
গার্জেনের কাছে বিচার দিলে আরো মার দিব।
কি বলছে? গার্জেনের কাছে বিচার দিলে আর মার দিমু, এটা কইছে? না, আমার তো মনে হয় না যে মিথ্যা কথা, অবশ্যই মারছে, না মারলে তো বলতো না।
তাদেরকে সঙ্গে নিয়ে টঙ্গীর শিল্পাঞ্চল এলাকায় যায় নিউজ টোয়েন্টি ফোর। সেখানে আসেন রিজওয়ানের বাবা। বিশ্বাসই করতে চান না তার ছেলের মাদ্রাসায় এরকম পেটানো হয়।
হুজুর মারে।
কবে মারছে তোমাকে? তুমি তো মিথ্যা কথা বলতেছো।
না, কাইসা হুজুর আছে না, এগুলো মায়েরা বসা বাড়াইছে।
হ্যাঁ, কারি সাহেব হুজুর মারছে? পরে না বললে তো মারবে তোমাকে। তুমি তো কিছু বললা না আমাকে।
ভয় ভয় দেখে বলিনি।
ভয়ে বলো নাই?
মানে তার মানে আপনার বিশ্বাস হচ্ছে না বিষয়টা, তাই তো?
না, অবশ্যই অবশ্যই না। আয়না দেওয়ার জন্য ধন্যবাদ। আসেন।
আমু দাঁড়িয়ে যাবো।
বাড়িতে যাবা? বাড়িতে পাঠিয়ে দেবো, সমস্যা নাই। আমি তো নতুন দিছি এই প্রতিষ্ঠানে, কারণ আমি তো জানি না এই বিষয়গুলি।
শেষমেশ দুই মাদ্রাসা ছাত্রকে তাদের অভিভাবকের কাছে বুঝিয়ে দেয় নিউজ টোয়েন্টি ফোর। এবার রিজওয়ান রাফির মাদ্রাসায় নিউজ টোয়েন্টি ফোরের ক্যামেরা।
ভেতরে ঢুকতেই বেত হাতে দেখা গেল মাদ্রাসার শিক্ষককে।
একটা বেত আর কি,
কি হবে বেত দিয়ে?
এই টুকটাক ইয়ে করি আর কি, এই রাগ ধমক দেয় আর কি।
কি করেন?
তো মার দেওয়ার দরকার নাই আমাদের, এমনিতেই গেছে।
এমনি পালাই গেল এরা?
ওইটা হাতে আমাদের,
আমি আসলাম, আসার পরেই আপনার এটা হাতে, এটা তো কেমন হলো বিষয়?
ওইটা উস্তাদদের হাতে থাকলে ছাত্র একটু ভয় পা, ওই আর কি, আর কিছু না।
কোনো ছাত্রদেরকে ধমক অথবা কোনো মারসের কাউরে এখনো দেওয়া হয় নাই, কোনো কিছু বলাও হয় নাই।
ওনার হাতে তো বেত দেখলাম,
না, আমাদের হাতে কোনো বেত নাই এখনো।
ওনার হাতে বেত পাইছি আমি আশায়।
ওনার হাতে বেত থাকলে হয়তো ছোট একটা থাকতেও পারে, কিন্তু আমাদের হাতে বেত নেই নাই আর কি।
টঙ্গীর শিল্পাঞ্চল এলাকার এই বিসমিল্লাহ নুরানি মাদ্রাসায় বর্তমানে শিক্ষা নিচ্ছেন একশোর বেশি শিক্ষার্থী। Plabon Rahman, news twenty four, Tongi.